আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন কিনা, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের যোগ্য কিনা, সেটা আগে আপনাকে চেক করতে হবে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পান, তাহলে আপনি আপনার পেজ বা প্রোফাইলটি ভিজিট করলে, ওইটাকে চেক করলে আপনি বুঝতে পারবেন যে আপনি কবে, কখন, কোন সময়টাতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি এই বিষয়টা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন কি, আদৌ কি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার যোগ্য কিনা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু চেক করি আমাদের প্রোফাইলটাকে, আমাদের আইডিটাকে। আমি আমার আইডিটি ভিজিট করে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে চেক করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, এটা চেক করার জন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে। আপনার ফেসবুকে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এবার আপনি আপনার আইডিটি চেক করবেন যে আপনি কি আদৌ যোগ্য কিনা। দেখুন, আমি এখান থেকে আমার এই প্রোফাইল থেকে, আমি এই পেজ থেকে দেখাচ্ছি। আমি এখান থেকে আমার এই পেজে যে প্রোফাইল আইকনটি রয়েছে, আমি প্রোফাইল আইকন ট্যাপ করে দিচ্ছি। তো প্রোফাইল আইকন ট্যাপ করে দেওয়ার পর আমি একটু ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পর এখান থেকে আমি আমার যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, আমি একটু প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনাদেরকে দেখাই। প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি একটু প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখেন আমার এটা কিন্তু একদম গ্রিন রয়েছে, সবুজ রয়েছে। তারপর একটু নিচের দিকে আমি যদি একটু আপনি নিচের দিকে একটু দেখাই, তাহলে এখানে আমার শুধু দেখতে পাচ্ছেন যে আমার স্টার সেটআপ রয়েছে, ঠিক আছে। তারপর পার্টনারশিপ অ্যাড রয়েছে, অন্য কোনো সেটআপ নেই। তো প্রিয় বন্ধুরা, আমি একটু মূল সেটিংসে যাই, যেখান থেকে আমি আপনাকে দেখাবো যে আসলে আপনারা কি সেটআপটি পাচ্ছেন কিনা বা পাবেন কিনা। তো এখান থেকে যদি আমি চলে যাই আমার এই সেটিংস আইকনে, তো সেটিংসে যাওয়ার পর তো আমি একটু নিচের দিকে আসবো, আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেজ সেটআপ নামে একটি অপশন রয়েছে। এখানে পেজ সেটআপ নামে একটি অপশন রয়েছে, আমি পেজ সেটআপে ট্যাপ করে দেব। এখানে পেজ সেটআপে ট্যাপ করে দেব। পেজ সেটআপে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে পেজ রিকমেন্ডেশন একটি অপশন রয়েছে, আপনি এই পেজ রিকমেন্ডেশনে প্রবেশ করবেন, ঠিক আছে। এখানে প্রবেশ করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার এই পেজটা এখান থেকে রিকমেন্ডেবল রয়েছে, এই যে পেজ রিকমেন্ডেশন, কোনো সমস্যা নেই, সবকিছু গ্রিন রয়েছে। আর যদি এটা কোনো সমস্যা থাকে তাহলে এখানে not recommendable দেখাবে। তারপর এখান থেকে আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, এখান থেকে যে মনিটাইজেশন যে অপশনটি রয়েছে, আমি মনিটাইজেশন অপশনে ট্যাপ করে দেবো। তো যদি আমি এখানে ট্যাপ করে দিই, ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাকে এই অপশনটাতে নিয়ে আসবে। দেখেন এখানে লেখা আসছে যে your page is and earning. তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে আমার সবকিছু ঠিকঠাক রয়েছে। এখানে লেখা আসছে যে your page is active and earning, আমার পেজটা আর্নিং এর জন্য অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নেই। তারপর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার যদি সব ঠিকঠাক থাকে, এরকম থাকে, তাহলে কিন্তু আমি আমার পেজ থেকে আর্নিং করতে পারবো। এবার হচ্ছে যদি আমার এরকম সবকিছু ঠিকঠাক থাকে, এই দেখেন এখানে রয়েছে কিন্তু এই যে your page is earning money, আমার পেজ এখান থেকে মানি আর্ন করতে পারবে, আমার সব ঠিকঠাক, কোনো ঝামেলা নাই। যদি এরকম আপনাদের পেজটি সব ঠিকঠাক থাকে, কোনো ঝামেলা না থাকে, তাহলে আপনারা নিশ্চিত থাকেন আপনাদের পেজ বা প্রোফাইল থেকে আর্নিং করতে পারবেন। আপনারা একটু ধৈর্য ধরে কাজ করতে থাকুন। ইদানিং ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, কখন কাকে দিচ্ছে সেটা বলা যায় না, তবে খুব দ্রুত সবাইকে দিয়ে দিবে যদি আপনাদের পেজটা এরকম ঠিক থাকে। ধন্যবাদ সবাইকে।